বাসায় এই প্রোগ্রামটা অনুষ্ঠানটা আঞ্জাম দিতে পারছি ওনার বাসা মাহমুদুল হাসান জাকারিয়া ভাই, মনসুর রহমান রাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আজমল চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম শুভেচ্ছা।
সাংগঠনিক সম্পাদক হিসেবে একজন ভাই দায়িত্ব পালন করছেন জনাব বদরুল ইসলাম।
প্রিয় দর্শক, নিউ সিলেট আজ এসেছে সিলেটের দশ নং ওয়ার্ডে লামাপাড়ায়।
সহ সাংগঠনিক হিসেবে আমাদের আসাদুজ্জামান মাসুম এবং রাজু ভাই রাজু আহমেদ ভাই কাজ করছেন।
আমরা এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু এসোসিয়েশন অফ সিলেট দশ নং ওয়ার্ডের পক্ষ থেকে কিন্তু ইউকে পক্ষ থেকে কিন্তু অনেক খাদ্য সামগ্রী বিতরণ করছেন, উপহার সামগ্রী বিতরণ করছেন রমজানে।
কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নজরুল ইসলাম। সহ কোষাধ্যক্ষ হিসেবে কাজ করছেন জনাব মাহফুজুর রহমান। দপ্তর সম্পাদক হিসেবে
তারা কিন্তু এইভাবে অনেক সময় বন্যা থেকে শুরু করে করোনা এবং অনেক বিভিন্ন সময়
জনাব শহীদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর রউফ অপু, সহধর্ম বিষয়ক সম্পাদক জনাব সেলিম আহমেদ তারামিয়া, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক জয়নাল আহমেদ, সহ ত্রাণ বিষয়ক সম্পাদক রাজ আহমদ রাজু, সাংস্কৃতিক সম্পাদক নাজিম আহমদ মুন্না এবং কার্যনির্বাহী সদস্য হিসেবে আরো চারজন ভাই দায়িত্ব পালন করছেন সুমন আহমদ, শরীফ আহমেদ, আলামিন, আব্দুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সম্মানিত উপস্থিতি, এসোসিয়েশন অব দশ নং ওয়ার্ডের ইউকে বাংলাদেশের আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত একটি কোরআনের আয়াত পাঠ করেছি, যার অর্থ হচ্ছে তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং ঘোষণা করে মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত। এখানে একটি কথা উল্লেখ আছে যে নেক আমল, নিশ্চয়ই আমাদের এই মহতী অনুষ্ঠান নেক আমলের মধ্যেই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রথমে শুকরিয়া আদায় করছি যে আমরা একটি মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু পেরেছি আমরা ওনাকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছি। মূলত অ্যাসোসিয়েশনের ইউকের যে তাদের পরিষদ আছে, এখানে উল্লেখযোগ্য নাম কয়েকটি আছে। আমাদের জসিম ভাই, আমাদের এলাকার প্রতিনিধি আব্দুল হাকিম, মাহমুদুল হাসান জাকারিয়া, মনসুর রহমান রাজু সহ তারা ওইখান থেকে ফান্ডিং করে আমরা সামগ্রী হিসাবে।
ও লোক আইছে।
তো যাদের যাদের অক্লান্ত পরিশ্রমের পরিশ্রমের কারণে এই এই পর্যন্ত আমরা আয়োজন করতে পেরেছি। আমাদের ডহর থেকে আব্দুল করিম ভাই, আব্দুল ওয়াহাব মকবুল ভাই, মুন্নাপাড়া থেকে হুমায়ুন কবির বদরুল, নিজামুদ্দিন, রুকনুজ্জামান, কানিশাল থেকে আমাদের আজকের সঞ্চালক ইঞ্জিনিয়ার অনুর রহমান, জুবের, কামরুল ইসলাম এবং নোয়াপাড়া থেকে এমদাদুর রহমান। তার পাশাপাশি আরো আরো অনেক ভাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত আছেন আমাদের জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে আমাদের জসিম ভাই সহ যারা পরিষদে আছেন তারা সবার জন্য আপনারা দোয়া করবেন। আমরা বিগত কয়েকদিন পূর্ব একসাথে তিনজন বসে এভাবে স্বাধীনভাবে বসে একটা মহৎ অনুষ্ঠান বাধা দিবে। আমরা নজরুলের ভাষায় বলবো, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে বাবু, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত ভলান্টিয়ার আজকে আর আজকে আমাদের আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন, জনাব এমদাদুর রহমান ভাইকে
আসসালামু আলাইকুম।
কথা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব কামরুল ইসলামকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসোসিয়েশন অফ এসোসিয়েশন অফ ইউকে লন্ডনের একটা সংগঠন, তারা সংগঠনের পক্ষ আমাদের এই বাংলাদেশের আমাদের এই দশ নম্বর ওয়ার্ডের এই গরিব দুঃখী অবস্থায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গেছিলাম, আমি যখন তারা এখানে গেছি, তারা এক অনুষ্ঠান আমারে তারা অনেক সম্মানিত করছে, অনেক সম্বর্ধনা দিচ্ছে তারা আমারে, আমি খুব কৃতজ্ঞ। আর যেভাবে দেখলাম তারা অনেক কইয়া আসলাম, আমি মনে করলাম আমি আপনার গাছিটুল্লাহ সবুজ সেনা ক্লাবের মাঝে বওয়াত আছি, এত মিলন আছিল তারার মাঝে, এত একতা আছিল।
Network slow. কেটে।
তো এইভাবে যদি একতা আমরা সব সব কারণ আমরা গড়িয়া তুলতাম পারি, তে আমরা এখানে মানে কোনো আপনার দুঃখ দুর্দশা থাকতো না কোনো কিছু, বুঝছেন? তো তারা কিছু ইনশাল্লাহ থাকতো না আগামীতে, কোন বিপদ আপদ আইতো না, যে কোনো বিপদ আমরা মোকাবিলা করতাম পারবো এলাকাবাসী। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আব্দুর রহিম চাচাকে।
আমি আমি কাটিলাম, একটা ভিডিও করুন ভাই, আমি সব চ্যানেল লাগাই দিলাম।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হাজী আহমদ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম।
ওটা আর সাউন্ড আইব তো, ওটা লইলা তো সাউন্ড আইলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস।
স্যার দুইটা তা তো লইল আমার এখন
এসোসিয়েশন সংস্থা প্রধান
আপনি আমার এখন ইম্পর্টেন্ট
অত্র এলাকার বসবাসকারী, আসসালামু আলাইকুম। আসলে এই পবিত্র মাসে।
ভাই দেখলা নি?
একটা অত্যন্ত মহতি প্রশংসনীয় উদ্যোগ এটা, যে এই মাসে আমরা এরকম একটা উপহার সামগ্রী বিতরণের আয়োজন করতে পারছি এবং আমি এরকম একটা অনুষ্ঠানের শরীক হতে পারছি এবং এই সাথে সম্পৃক্ত হয়েছেন এবং এরকম উদ্যোগ নিয়েছেন, তাদেরকে তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের জন্য আমরা একটা আমার প্রস্তাব ব্যক্তিগত প্রস্তাব হলো, আপনারা যারা এই সংস্থা করছেন একটা লক্ষ্য উদ্দেশ্য স্থির করবেন যে আপনাদের এই অ্যাসোসিয়েশনের লক্ষ্য উদ্দেশ্যটা কি এবং আপনাদের উদ্যোগটা যদি এইরকম উদ্যোগ না হয়, আমার মনে হয় আরো একটু সাস্টেনেবল উদ্যোগটা ওয়ার্ডের তাদের সাফল্য সমৃদ্ধি কামনা করছি এবং তাদের জন্য আমাদের দোয়া রইল।
জামিল ভাই জো লাইভ লাইভ
আর এই ধারা আপনাদের অব্যাহত থাকুক, আরো বড় পরিসরে বড় আয়োজনে আপনারা আপনার অনুষ্ঠান শুরু শুরু করার সুযোগ আল্লাহ তাআলা তৌফিক দান করুন, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের অনুষ্ঠানে আমি আইয়া উপস্থিত হইতে পারছি, এটা আমি নিজের বড় ধন্য এবং গর্ব মনে করলাম। আজকে যে ইউকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে কাজগুলা করা হয়েছে, আমরা অন্তর থেকে সবাই দোয়া করি আল্লাহ যেন তাদের আরো তৌফিক দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলে ও আইছে আমার ওলা
এসোসিয়েশন অফ দশ নং ওয়ার্ড সিলেট ওয়ার্ডের সম্মানিত আজকের এই উপহার সামগ্রী বিতরণের সম্মানিত সভাপতি ভাতিজা কে আর জসিম, মঞ্চে উপবিষ্ট আমাদের পাশেই অবস্থিত লামাপাড়া মসজিদের সম্মানিত মুতওয়াল্লি ছোট ভাই জনাব অলিউর রহমান সাজন, আমার বাম পাশে উপস্থিত হাজী আহমদ ভাই। আসলে আজকে কেন বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি সর্বপ্রথমে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে
কি?
রুহের মাগফিরাত কামনা করলাম, যার বাড়িতে আজকে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করলাম বা উপহার সামগ্রী বিতরণ করলাম, তারা আজকেও দেশ নাই, বাকি সব বাইরে নাই। এই সংগঠনের যারা আছেন প্রবাসী ভাই ভাতিজা ছেলে বাগনা, আমি সকলের দীর্ঘায়ু কামনা করলাম। তারা কষ্টার্জিত এই টাকা পয়সা দিয়া তারা যে সহযোগিতা করছেন গরিব এলাকার নিম্ন মধ্যবিত্ত যারা আছেন, এটা শরমের কোনো বিষয় না। আসলে আমরা সমাজে শরমাই মনে করি যে এটা নেওয়া মনে হয় আমার লাগি সুন্দর করে বুঝাই আপনারা বুঝতে পারেন না। আর যাই হোক হয়েছি বহুত ত্রুটি, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা। আর আমি আপনারা দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জনাব আলী আকবর ফকির চাচাকে। সুপ্রিয় উপস্থিতি,
উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বাইশ মিনিট হয়েছে লাইভ, লাইভ হয়েছে মানে দশ মিনিট।
আমরা মহান রব্বুল আলামিনের সর্বপ্রথম শুকরিয়া আদায় করি। মহান রব্বুল আলামিন আবারও আমাদের মাঝে এসে এই রমজান দিয়েছে।
মানুষ
আজ আমরা রমজানের শেষ পর্যায়ে এসে অবতীর্ণ হয়েছি, এর লাগি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি।
লিঙ্ক দিলাই আপনার মোবাইলে সব।
তো শান্তিপূর্ণ পরিবেশে আজকের অনুষ্ঠান করতে যাচ্ছি, এর লাগি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আর যাদের রক্ত এবং শাহাদতের বিনিময়ে অর্জিত হয়েছে, আমি তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। আমি আজকের অনুষ্ঠানে বিশেষ করে ইউকেতে যারা আমাদের অত্র এলাকার যে ভাইরা রয়েছেন সবার প্রতি আবারও দোয়া চাই যে যে রমজান যে কয়েকটি দিন রয়েছে আমরা যেন সুস্থভাবে এবং শান্তিভাবে এই রমজানের দিনগুলো পালন করতে পারি।
সোশ্যাল আমরা যেটা আছে তা নগদি ফটো ফটো তুলে দে, ফটো ফটো তুলো, আগে ফটো তুল তারপরে
মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাওলানা সামিউর রহমান মুসা সাহেবকে। আমাদের গাছটুলা লামাপাড়া জামিয়া মসজিদের সম্মানিত মুতোয়াল্লি জনাব অলিউর রহমান সাজন। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব অলিউর রহমান সাজন সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আমার লিয়া
এসোসিয়েশন অফ ইউকে দশ নং ওয়ার্ড সিলেট সিটি কর্পোরেশন আয়োজিত আজকের এই উপহার বিতরণী অনুষ্ঠান উপস্থিত আজকে এই মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, ছাত্র যুব সমাজ এবং যারা এখানে এবং সিলেটে থেকে এই কাজের সাথে সম্পৃক্ত ভলান্টিয়ার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমারটা দিও শেয়ার। জি জি ভাই,
আমরা আগে পেপার পত্রিকা খুললে সোশ্যাল অ্যাক্টিভিটিস করতে গেলে দেখতাম বালাগঞ্জ, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দীর্ঘায়ু দান করে এবং সবসময় সব ভালো কাজ করতে তাদেরকে তৌফিক দান করে। আমি বিভিন্ন আমার ফ্রেন্ডের জানাচ্ছি, আমাদের আসলে এলাকায় অনেক সংগঠন আছে বা ছিল, আগে আগে আমরা এসব কার্যক্রম করতাম। বর্তমানে বিভিন্ন ঝামেলার কারণে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যবসা বাণিজ্য অবনতির কারণে মানুষ এগুলো একটু পিছিয়ে গেছে। আপনারা যে আমাদের, কিন্তু আমাদের এলাকায় কোনো কলেজ নেই, সেই কারণে আমরা লেখাপড়া অনেক পিছিয়ে আছি। তো আপনারা যদি ভবিষ্যতে এরকম সবাই মিলে একটা উদ্যোগ গ্রহণ করতে পারেন, আমরা এখানে যারা আছি আমরা শ্রম দিলাম, সময় দিলাম, আপনারা ওইখান থেকে টাকা পয়সা দিবেন, আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা যদি আমাদের এলাকায় একটি কলেজ করতে পারি, তাহলে আমার মনে
মনোমুগ্ধকর আলোচনা রাখার জন্য। সুপ্রিয় উপস্থিতি, আমরা আমাদের বিতরণের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু করব। আমরা আমাদের আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের আজকের প্রধান অতিথির কাছে আমাদের বিনীত আবেদন থাকবে, এরকম আমাদের যে ত্রাণ তহবিল আছে এর ধারাবাহিকতা যাতে ভবিষ্যতেও চলমান থাকে এবং আমাদের জন্য অনুরোধ করছি এসোসিয়েশন অব দশ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি কে আর জসিম ভাই। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি কে আর জসিম ভাইকে।
জায়গা জায়গা ভাই, জায়গা থেকে যাবা, জায়গা থেকে যাবা।
করে এই রমজান মাসে আপনারা যে এখানে আসিয়া উপস্থিত হয়েছেন, এটা থেকে এটা আমার পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আমার ব্যক্তিগত শুভেচ্ছা এবং আপনাদের কৃতজ্ঞ এবং আপনাদেরকে ধন্যবাদ আসার জন্য। আজকের সভার সম্মানিত সভাপতি আমার বুদুরি চাচা সাইদুর রহমান বুদুরি চাচা এখানে উপস্থিত আছেন। সম্মানিত আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ। প্রথম অবস্থায় আমি ধন্যবাদ জানাই যে যার বাড়িতে আমরা এখানে বসেছি, আমার ছোট ভাই জাকারিয়া ভাইয়ের বাসা। উনি দীর্ঘ তিন চার দিন থেকে অত্যন্ত কষ্ট করতেছেন এই অনুষ্ঠান করার জন্য। উনি আমাদেরকে স্পেস দিয়েছেন, অনেক ইফতার পরে অনেক খাওয়া দাওয়াও খাওয়াইছেন আমাদেরকে। আমি আমার সংগঠন সংগঠন নয়, এটা টোটালি ব্যতিক্রমী একটি চ্যারিটি সংগঠন, দলমত নির্বিশেষে। এখানে এই এলাকার আপনাদেরই আমি একজন কারো সম্পর্কে ভাই, কারো সম্পর্কে ভাতিজা, আমি এই এলাকারই ছেলে। হয়তো আমাকে কেউ চিনতেছেন, কেউ চিনতেছেন না। আমার দাদা আব্দুর রহিম মিয়া, আমার বাবা মারা গেছেন জমির উদ্দিন, আমি জসিম উদ্দিন। ওকে, তা আমরা দেখি জগন্নাথপুর, বালাগঞ্জ, বিয়ানীবাজার, মৌলভীবাজার বিভিন্ন অঙ্গ সংগঠনের একটা সংস্থা থাকে, তারা এলাকা ভিত্তিক তারা পরিবেশ সংস্থাটা রানিং করে। তো এর এর থেকেই আমার একটা চিন্তাধারা ছিল তো ওইখানে একটা কিছু করার জন্য। তো ওই সময় কিন্তু আমরা অনেককে কমিউনিকেশন করাটা অনেক কষ্টকর একটা উদ্যোগ নিয়েছিলাম। এইটা অলমোস্ট টু থাউজেন্ড আটে হবে, টু থাউজেন্ড আটে উদ্যোগ নেওয়ার পরে আমরা একদিন আজির চাচার বাসায় বসি, প্রায় দশ পনেরো জন। ওইখানে আমাদের এলাকায় ওই সময় একদম নতুন কয়েকজন গিয়েছিলেন লন্ডনে। তো এই যাক একটা আমরা পরিবেশ করছিলাম যে একটা সংগঠন করার। পরবর্তীতে বিভিন্ন ব্যক্তিগত সমস্যা বা যুক্তরাজ্যে বসবাস করতেছে। আমার কমিটিতে সবার একশো জনের উপরে আছে। এরপরে আমরা একত্রিশ বিশিষ্ট কমিটি এই এলাকার, আমরা এই দশ নম্বর ওয়ার্ডের এই ছেলে সন্তান, আপনাদের এই ছেলে সন্তানদেরকে নিয়ে, আমার ভাইদেরকে নিয়ে আমরা একটা সংগঠন দাঁড়িয়েছি। তার মধ্যে আমরা নয়জন উপদেষ্টা রেডি করছি। আমি উপদেষ্টা সবার নামটা না বললে আমার নিজেকে ছোট মনে হবে। এখানের মধ্যে আমাদের উপদেষ্টা আজির চাচা আছেন, এলিন আহমেদ চৌধুরী, গুলাম রব গঠন করেছি গত দুই বছর আগে। এরপরে থেকে আলহামদুলিল্লাহ ওই যে কিছু বক্তারা বলে গেছেন যে আমরা ওইখানে যে ওকে সবচেয়ে আরেকটা ব্যাপার, ওই অনুষ্ঠানে আমার শ্রদ্ধেয় চাচা আমেরিকা থেকে গেছিলেন ওইখানে ভিজিটে, যা ওনার সৌভাগ্য উনি দেখে এসেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই একটি আপনাদের দোয়ায় ভালো একটা অবস্থা ওইখানে ওইগুলো রেডি করছি। করার পরে আসার সাথে সাথে আমি যখন আসার পরে আমি এখানে আমার সিনিয়র আমার বড় ভাই কামরুল ভাই, ফজল চাচা বা আরো কিছু আমি দুই একজনকে নিয়ে আমি একটা এখানে মিনু মিনু ছিলেন, তারপরে জহিরুল, এইরকম কয়েকজনকে আমি নিয়ে একটা ব্যবস্থা করি। পরে পরবর্তীতে দেখা যায় যে আলহামদুলিল্লাহ আপনার পূর্ববর্তী বক্তা এই নামগুলো আপনাদেরকে বলে দিচ্ছেন। এখানে অনেক এই নামগুলো আপনি তো বলছিলেন এগুলো, এই নামগুলো বলে দিচ্ছেন পূর্ববর্তী বক্তায়। তো এই যে এখানে পঁচিশ জন আছেন, এই পঁচিশ জন ভলেন্টিয়াররা যেভাবে দিন রাত কষ্ট করে বা যেভাবে এই জিনিসটাকে এত সুন্দরভাবে গুছিয়ে এনেছেন, আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অবশ্যই যদি এই দেশে একটা গণতান্ত্রিকভাবে একটা সরকার গঠন হয়, তাহলে অবশ্যই এই দেশে এইখানে একটা ভালো পর্যায়ে একটা স্কুল হোক, কলেজ হোক, এইটার একটা উদ্যোগ নেওয়া হবে এই সংগঠনের পক্ষ থেকে। এবং আমি আশা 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 করব আপনারা আমাকে সম্পূর্ণ যদি সহযোগিতা করেন, তাহলে আমরা নিতে অবশ্যই আমার একটা মনের মনের যাতে সবাই পায়। আর আমরা এখানে টোটালি আজকে একটু ব্যতিক্রমভাবে এই জিনিসটাকে অর্গানাইজ করছি, যাতে আমরা যেহেতু আমাদের এলাকার মধ্যে দিতেছি, আমরা চাইছি না আমাদের এলাকার মা বোন ভাই বিরাদর চাচারা আমাদের সম্মুখে মিডিয়ার সম্মুখে এইভাবে আসে, যার কারণে আমরা একটু ডিফারেন্ট ভাবে অর্গানাইজটা করে আমরা এইভাবে নিয়েছি। এইটা শুধু জাস্ট এখানে থাকবে, এখানে কোনো ধরনের কিছু করা হবে না। আর আমি আরো অসম্ভব হয়ে দাঁড়ায় কাম কাজকর্মের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাকে লন্ডনের যারা আমাকে সাহায্য করেছেন, শ্রদ্ধেয় আজির চাচা, আব্দুল হাকিম, ওই যে আমাদের কালাপির চাচার ছেলে, কালা চাচার ছেলে আব্দুল হাকিম, মিলাদ মিলাদ ভাই, এই দেলওয়ার আপনাদের, বদরুল ইসলাম, শামীম। কিছু আমার বলার মতো নেই। আমি অত্যন্ত গর্বিত যে আজকে আপনারা সবাই এই রমজান মাসে এসেছেন, এখানে এসে আমাদের প্রোগ্রামটাকে সাহায্য করতেছেন। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে, এবং আপনারা অদূর ভবিষ্যতে আমাকে সাহায্য করবেন এই দুই প্রত্যাশা রেখে আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি বক্তব্য রাখবেন। এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি গাছিরুল্লাহ পঞ্চায়েত কমিটির সম্মানিত সভাপতি বিশিষ্ট মুরব্বী জনাব সাইদুর রহমান বুটু।
বড় একটা সুন্দর উদ্যোগ নিয়েছেন আমরা প্রবাসী হলে, তারা আমরা ধন্যবাদ জানাই এবং তারা দীর্ঘ আয়ু কামনা করি। আর পবিত্র রমজান মাসে একে সত্তর এক টাকা সত্তর টাকা পাওয়া যায়, তো আল্লাহ তারা শ্বাস যাই হোক, খুব রহমতের মাস, তারা যে একটা উদ্যোগ নিয়েছে তারারে আল্লাহ।